এবার শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে মুখ খুললেন শাকিব খান। কি বললেন ঢালিউডের এই সুপারস্টার, পুরো বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে অবস্থান নিয়েছেন ভারতে। তবে মাঝে মাঝে শোনা যায় আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার কল রেকর্ড, এমনকি চট করে দেশে ঢুকে পড়ার কথাও শোনা যায় সেই কল রেকর্ডে। এইদিকে দেশের বিভিন্ন জায়গায় ডিজিটাল এলইডি স্ক্রিনে ভেসে উঠছে আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে। তবে এইদিকে বিপিএল এর ব্যস্ততার মাঝে ঢালিউডের সুপারস্টার শাকিব খান ব্যস্ত বরবাদ সিনেমার শুটিং নিয়ে। আর ইতিমধ্যে নতুন খবর হলো, ভারতের এক সংবাদকর্মীর দেওয়া এক সাক্ষাৎকারে শাকিব খানকে জিজ্ঞাসা করা হয় শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে। সংবাদকর্মীর প্রশ্নের জবাবে শাকিব খান জানান, বাংলাদেশের নতুন নতুন দল আসবে যাবে, আর আমি সিনেমার মানুষ, রাজনীতি আমার কাজ না। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় আওয়ামী লীগ কি তাহলে আবার ফিরে আসবে? আর শাকিব খানের মন্তব্য আপনার কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।